নমস্কার। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? আসুন, আজ মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটসের ওপর সবচেয়ে গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন ঝালিয়ে নেওয়া যাক, একদম র‍্যাপিড ফায়ার স্টাইলে। রেডি তো? চলুন শুরু করা যাক। এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন। দেখা যাক না এই 20টা প্রশ্নের মধ্যে কটা ঠিকঠাক মনে আছে। আমাদের আসল লক্ষ্য হল খুব কম সময়ে সবচেয়ে দরকারি তথ্যগুলো মাথায় একেবারে গেঁথে নেওয়া। চলুন দেখি।
আমাদের প্রথম রাউন্ডের নাম the blueprint, মানে একেবারে গোড়ার কথা। এখানে আমরা জানব ভারতীয় সংবিধানের এই অন্যতম স্তম্ভের ভিতটা ঠিক কোথায়, কোথা থেকে এলো এই অধিকারের ধারণা, আর একে কী নামেই বা ডাকা হয়। চলুন জেনে নিই।
দেখুন, এই একটা স্লাইডে কিন্তু তিন তিনটে প্রশ্ন লুকিয়ে আছে। মনে রাখতে হবে, পার্ট 3 আমেরিকার বিল অফ রাইটস থেকে অনুপ্রাণিত, আর এর ডাকনাম হল ভারতের ম্যাগনা কার্টা। এই ম্যাগনা কার্টা নামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এর বিশাল তাৎপর্য বোঝাতেই এই তুলনাটা করা হয়। এটা তো একটা ক্লাসিক প্রশ্ন, ইতিহাস আর পলিটি দুটোতেই আসে। কোন অধিবেশনে প্রথম মৌলিক অধিকারের প্রস্তাব পাশ হল? উত্তরটা হল করাচি সেশন, 1931 সাল। আর জানেন তো, সেই অধিবেশনের সভাপতি কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। এই পুরো প্রেক্ষাপটটা মনে রাখাটা খুব জরুরি।
এই প্রশ্নটা কিন্তু একটা কমন ট্র্যাপ, অনেকেই এখানে ভুল করে বসেন। ভাবুন তো, সংবিধান যখন প্রথম চালু হল তখন কটা মৌলিক অধিকার ছিল, আর এখন কটা আছে? সংখ্যাটা কি একই আছে, নাকি কিছু বদল হয়েছে? চলুন পরের স্লাইডেই উত্তরটা দেখে নেওয়া যাক।
এই তো উত্তরটা পেয়ে গেলাম আমরা। প্রথমে ছিল সাতটা, আর এখন আছে ছয়টা। তার মানে একটা অধিকার তালিকা থেকে বাদ গেছে। প্রশ্ন হল, কোনটা গেল আর কেনই বা তাকে বাদ দেয়া হলো? এর পেছনের গল্পটাই এবার আমরা জানব। দ্বিতীয় রাউন্ডে স্বাগত। এখানে আমরা প্রথমে সেই হারিয়ে যাওয়া অধিকারটার রহস্য জানব, আর তারপর এমন কয়েকটা মূল অধিকার নিয়ে কথা বলবো যা ভারতের প্রত্যেক নাগরিকের জীবনকে সরাসরি ছুঁয়ে যায়।
সম্পত্তির অধিকারের এই জার্নিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, মনে রাখতে হবে। প্রথমে এটা ছিল একটা ফান্ডামেন্টাল রাইট, কিন্তু 1978 সালের 44তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এর স্টেটাস বদলে গেল। এখন এটা একটা লিগ্যাল রাইট বা আইনি অধিকার, আর্টিকেল 300A এর অধীনে। মানে এটা এখন আর আগের মতো অলঙ্ঘনীয় নয়।
আর্টিকেল 14 সাম্যের অধিকারের একেবারে মূল ভিত্তি। এর সহজ মানে হল দেশের আইন সবার জন্য সমান। দেশের প্রধানমন্ত্রী হন বা একজন সাধারণ নাগরিক, আইনের চোখে সবাই এক, কোনো রকম বৈষম্য চলবে না।
এটি এমন একটা অধিকার যার কোনো কিন্তু বা যদি নেই, বুঝলেন তো? আর্টিকেল 17 অস্পৃশ্যতাকে শুধু নিষিদ্ধই করে না, বরং এটাকে একটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবেও ঘোষণা করে। এই জন্যই একে বলা হয় একটা অ্যাবসলুট রাইট।
আর্টিকেল 21, এটা শুধু নিছক বেঁচে থাকার অধিকার নয়, এটা হলো মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার। সুপ্রিম কোর্ট বিভিন্ন সময়ে এর ব্যাখ্যা দিয়েছে, যেমন পরিষ্কার পরিবেশের অধিকার বা গোপনীয়তার অধিকারকেও এর অন্তর্ভুক্ত করা হয়েছে। ভাবুন, এর গুরুত্বটা ঠিক কতটা।
একবার ভাবুন তো, ট্রেড ইউনিয়ন, ছাত্র সংগঠন বা যে কোনো ধরনের সমিতি, এই সবই সম্ভব হয়েছে শুধুমাত্র আর্টিকেল 19-এর জন্য। এটাই আমাদের একজোট হওয়ার আর নিজেদের মতামত প্রকাশ করার গণতান্ত্রিক স্বাধীনতা দেয়।
বেশ, এবার আমাদের তৃতীয় রাউন্ড। এখানে আমরা দেখব সংবিধান কিভাবে সমাজের সবচেয়ে দুর্বল অংশ, বিশেষ করে শিশুদের জন্য একটা সুরক্ষার বর্ম তৈরি করেছে। চলুন শুরু করা যাক।
শিক্ষার অধিকার নিয়ে এই দুটো তথ্য একেবারে মাথায় গেঁথে নিন। এক, 86তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2002, যেটা একে একটা ফান্ডামেন্টাল রাইট বানিয়েছে। আর দুই, বয়স সীমাটা 6 থেকে 14 বছর। এই দুটো পয়েন্ট থেকেই কিন্তু সরাসরি প্রশ্ন চলে আসে। শোষণের বিরুদ্ধে এটা একটা অত্যন্ত জরুরি ব্যবস্থা। শিশুদের সুরক্ষার জন্য কোন আর্টিকেলটি বিপজ্জনক কাজ বা কারখানায় তাদের নিয়োগ নিষিদ্ধ করে? একটু ভাবুন তো, উত্তরটা কি হতে পারে? একদম ঠিক, আর্টিকেল 24। এই ধারাটা নিশ্চিত করে যে দেশের ভবিষ্যৎ প্রজন্ম, মানে শিশুরা, যেন তাদের শৈশবটা কোনো ঝুঁকিপূর্ণ পরিবেশে কাটাতে বাধ্য না হয়। খুবই মানবিক একটা আইন, তাই না?
আর এবার আমরা পৌঁছে গেছি আমাদের ফাইনাল রাউন্ডে, যার নাম the ultimate guardian. অধিকার তো দেওয়া হলো, কিন্তু এই অধিকারগুলো যদি কেউ কেড়ে নিতে চায়, তখন রক্ষা করবে কে? চলুন সেই রক্ষাকর্তার পরিচয়টা জেনে নিই।
হ্যাঁ, এই অমূল ক্ষমতাটা দেওয়া হয়েছে সরাসরি দেশের সর্বোচ্চ আদালতকে। ভাবা যায়, যদি কারো মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে অন্য কোনো আদালতে না গিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়া যেতে পারে। এটাই হলো আসল শক্তি।
ডক্টর বি.আর. আম্বেদকর সংবিধানের একটা বিশেষ ধারাকে এর হৃদয় ও আত্মা বা হার্ট অ্যান্ড সোল বলে উল্লেখ করেছিলেন। কোন ধারায় এমন একটা বড় সম্মান পেতে পারে? এই উক্তিটাই সেই ধারার গুরুত্বকে অমর করে রেখেছে।
একদম, আর্টিকেল 32। আর মজার ব্যাপার হল, এই অধিকারটা নিজেই একটা মৌলিক অধিকার। তার মানে হল, অধিকার রক্ষা পাওয়ার যে অধিকার, সেটাও একটা মৌলিক অধিকার। আর এই আর্টিকেলের জোরেই সুপ্রিম কোর্ট বিভিন্ন রিট জারি করে আপনার আমার অধিকার ফিরিয়ে দিতে পারে। এই দেখুন, সেই পাঁচ ধরনের শক্তিশালী হাতিয়ার বা রিট। যেমন ধরুন হেবিয়াস কর্পাস, যার মানে হল সশরীরে হাজির করা। যদি কাউকে বেআইনিভাবে আটকে রাখা হয়, আদালত এই রিট জারি করে তাকে সশরীরে হাজির করার নির্দেশ দিতে পারে। এভাবেই প্রত্যেকটা রিট নাগরিকদের রক্ষাকবচ হিসেবে কাজ করে।
আমাদের র্যাপিড ফায়ারের শেষ প্রশ্ন, আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটা। সবসময় মনে রাখবেন, দেশের জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি জারি হলেও দুটো অধিকার কোনোভাবেই কেড়ে নেওয়া যায় না, আর্টিকেল 20 আর 21, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার সবকিছুর ঊর্ধ্বে। আমাদের র্যাপিড ফায়ার রিভিশন এখানেই শেষ হলো। আশা করি এই 20টা প্রশ্ন আপনাদের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। কিন্তু যাওয়ার আগে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবুন তো, যখন দেশের সর্বোচ্চ আদালত নিজেই অধিকারের রক্ষক, তখন একজন সাধারণ নাগরিক ও রাষ্ট্রের সম্পর্কে সমীকরণটা ঠিক কিভাবে বদলে যায়? এই ভাবনাটাই কিন্তু আমাদের গণতন্ত্রের আসল সৌন্দর্য। ধন্যবাদ।